সব চা গাছের গুঁড়ি জল। তোমরা যদি এরকম পেপারের আইটেম নিতে যাও তাহলে কিন্তু তোমাদের চলে আসতে হবে 16 নম্বর স্টলে। তাহলে তোমরা ওই দূরে দেখতে পাচ্ছ ওই পেপারের আইটেমগুলো তোমরা পেয়ে যাবে। কিন্তু পুরোটাই কিন্তু পেপার দিয়ে রেডি করা হয়েছে এই লাইট ল্যাম্পগুলো।
শেকড়গুলো হয় না মাটির তলায়, ওইগুলো দিয়ে তৈরি।
গুড়ি, ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দেখো সামনে ব্যাগগুলো কি সুন্দর। এই যে মিডিলের এটাও হ্যাঁ 50, এটারও বেশি ভালো লাগছে।
এটা 1150 টাকা। খুলে দেখেন।
এটাও ওরকম 3000।
না, এটা তো আরো বেশি পড়বে, কারণ এটা পিওর র সিল্কের উপর আছে।
হ্যাঁ, আর কালারটা কেমন দাম আছে ভাই?
এটা 450।
450। আচ্ছা, ওই দূরে ঘড়িগুলো দেখো কি সুন্দর, এটা মাটির না এগুলো? লং পাঞ্জাবি যেগুলো সব দেখছি 950 করে। কেমন দাম এটা?
350।
350। ওইটা দাম এগুলো তোমার 900 করে। আর এটা বললো 1000 টাকা আছে। হ্যাঁ আছে এখানে মেলা প্রাঙ্গণ, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ nadia, মানে একদম কলেজের পাশেই মেলাটি হচ্ছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গ রাজ্য নিবেদিত হস্তশিল্পের মেলা 2024। আর দেখো 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত থাকছে এই মেলা। আর সময়টাও লিখে দেওয়া হয়েছে দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত মেলা কিন্তু খোলা থাকবে। নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগরে যে হস্তশিল্পের মেলা শুরু হয়ে গেছে 30শে নভেম্বর থেকে, সেই মেলাটি ঘোরার জন্য এসেছি। তো এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ স্টলগুলোতে কী কী থাকছে পুরোটা থাকছে ভিডিওতে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো পরিবারের লোকজনের সঙ্গে। তো চলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যদি এরকম আরও অনেক ভিডিও পেতে চাও, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আর দেরি না করে মেলার ভেতরে যাই, মেলাটা ঘুরে দেখি। চলো দেখো মেলায় প্রবেশ করতেই আমরা এই মানে হস্তশিল্পের মেলা যেহেতু, তো হাতের তৈরি সুন্দর সুন্দর কাঠের কিন্তু এরকম টেবিল আমরা চেয়ার দেখতে পাচ্ছি।
কিছু বলছি
না বলছি কাঠেরই তো সব, তাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব রুট দিয়ে তৈরি।
এমনি
গাছের যে শেকড়গুলো হয় না মাটির তলায়, ওইগুলো দিয়ে তৈরি।
গাছের গুঁড়ি, ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এগুলো দেখো, এগুলো কিন্তু চা গাছ দিয়ে তৈরি।
এই যে পাথর রয়েছে দেখেছেন, এই যে পাথর, অরিজিনাল পাথর, দেখেন সব রুট।
ও আচ্ছা আচ্ছা, অরিজিনাল পুরো একদম।
এই যে এখানে একটা পাথর রয়েছে, এই যে
ও আচ্ছা আচ্ছা, এইটা যেমন তাও
এখানে লাইটের ব্যবস্থা করা হয়েছে, লাইট জ্বলবে।
হ্যাঁ
এটা আপনার পড়বে মোটামুটি এই 4,500 টাকা।
4,500 টাকা।
ঠাকুরের।
গাছের গুঁড়ি বলে একটু দামটা বেশি না?
হ্যাঁ, এ জীবনে কিছু হবে না, এগুলো যে আছে না।
আর পালিশ হবে আরো, মানে এটা পালিশ করার পরেই 4,500 টাকা পালিশ করে।
হ্যাঁ হ্যাঁ, টোটাল রেডি করে।
আচ্ছা আচ্ছা, দেখলে বন্ধুরা, শুনলে তো এটা 4,500 টাকা দাম পড়বে কিন্তু। পুরো অরিজিনাল গাছের যে গুঁড়ি হয় না, সেই গুঁড়ি কেটে এরকম ভাবে রেডি করা হয়েছে, তার উপর দিয়ে পালিশ করা হবে কিন্তু।
এটা যেটা তৈরি করছে সেটা কেমন দাম আছে তাও? 5000। ঠিক আছে দাদা, thank you. তোমার নামটা কি?
আমার নাম বিশ্বজিৎ সরকার।
এখানে বাড়ি তোমার?
না, আমার বাড়ি জলপাইগুড়িতে।
জলপাইগুড়ি থেকে এগুলো নিয়ে এসেছো তাই তো? আর এখানে রেডি করছো কিছু, আর রেডি করা সামনেগুলো রেডি করা তাই তো? না এখানে এসে সব করেছো?
মোটামুটি রেডি, এখনো ফিনিশিং হয়নি পুরো, আরো কাজ আছে, আরো ফিনিশিং হবে।
ও আর ওগুলো আরো পালিশ হবে। আচ্ছা আচ্ছা। না কেউ যদি নিতে চায় তাহলে তখনই কি রেডি করে দেওয়া হবে?
হ্যাঁ, যেরকম এই যে এগুলো বুক হয়ে রয়েছে তো, এগুলো কালকে ডেলিভারি যাবে, এগুলোর কাজ চলছে, এগুলো কালকে ফিনিশিং দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও মানে কেউ কিনেছে সেটা কয়েকদিন পরে এসে নিয়ে বুক করে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে বুক করে গেছে, ওনারা অ্যাডভান্স করে গেছেন, আমি বলছি আমাকে দুদিন টাইম দিন, আমি রেডি করে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এটা রয়েছে, এই সেন্টার টেবিলটা রয়েছে, ওখানে চা গাছগুলো রয়েছে, এগুলো বুক।
আচ্ছা আচ্ছা।
আর এর আগে যে বুকগুলো ছিল সেগুলো চলে গেছে, নিয়ে গেছে।
সেই জন্য কাজ চলছে আর কি। বাহ, অনেক অনেক আছে, অনেকগুলো স্টক অনেক কিন্তু দাদার এখানে সবই সব গাছের গুঁড়ি দিয়ে। দেখো বন্ধুরা, পুরো পেপারের আইটেমের ওপরে বানানো হয়েছে, পুরোটাই কিন্তু পেপার দিয়ে রেডি করা হয়েছে এই লাইট ল্যাম্পগুলো, এই ফুলগুলো, আর সব থেকে বড় কথা পেনগুলোও কিন্তু পেপার দিয়ে কিভাবে বানানো হয়েছে একটু যদি বলো।
এগুলো ম্যাম পেপার প্রথম ভিজিয়ে রাখা হয়, ভিজিয়ে রাখার পরে ওটাকে জলে ভিজিয়ে রাখা হয়, জলটাকে ছেঁকে নিয়ে ম্যাম ওর মধ্যে কেমিক্যাল দেওয়া হয়, যেমন রেজিন আছে, মাস্টার লক আছে, হার্ডনার আছে, বিভিন্ন কেমিক্যাল দিয়ে এই মেটেরিয়ালসটা বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা আচ্ছা, মানে এই বছরে কি তোমরা প্রথম বানাচ্ছ এটা নতুন?
সেই সব দিয়ে এই কারুকার্য। হ্যাঁ, এই বছরে এই প্রথম এই বেশ
মানে এই ভাবনাটা কোথা থেকে পেলে এরকম ভাবে বানানো যায়নি?
এটা ম্যাম আমরা কারিগর আরও আছে, মালিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আরো অন্যান্য মেলাতে যাও তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ল্ডের এই প্রথম ম্যাম, গুগলে পাবেন।
আচ্ছা আচ্ছা। কোথায় বাড়ি তোমাদের, মানে কোথা থেকে আস?
আমরা বারুইপুর সাউথ 24 পরগনা থেকে এসেছি।
আচ্ছা, খুব ভালো লাগছে। এগুলো সব লাইট ল্যাম্প, কিছু হবে না তাই?
এগুলো জলে ভিজলেও কোনো, না না, জলে ভিজলেও হ্যাঁ,
পেপার তো সাধারণত মনে হয় যে জলে ভিজলে না খারাপ হয়ে যাবে কি, কেমিক্যাল দেওয়ার জন্য।
না না, এতে যে কেমিক্যাল দেওয়া আছে, রঙেরও 7 বছর গ্যারান্টি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোনো কিছুই তো স্থায়ী না যেহেতু, তা তবুও 7 বছর মানে অনেকটাই, অনেক দিনই গ্যারান্টি পুরো একদম দেওয়া আছে। খুব সুন্দর সব কিছু এখানে জুয়েলারিগুলো যা দেখছি সব পেপারের ওপর রেডি করা এগুলো। আর বন্ধুরা তোমরা যদি এরকম পেপারের আইটেম নিতে যাও তাহলে কিন্তু তোমাদের চলে আসতে হবে 16 নম্বর স্টলে। তাহলে তোমরা ওই দূরে দেখতে পাচ্ছ ওই পেপারের আইটেমগুলো তোমরা পেয়ে যাবে। কিন্তু কি কাঠ আছে এটা?
পরে একটু পালিশটা ইয়ে হয়েছে, সোনাঝুরি।
সোনাঝুরি কাঠ।
আর ছোটগুলো
কত বলো? 3500।
একটা কাটা, তাই তো
3500 টাকা জোড়া ঘোড়া দুটো সামনে।
20 টাকা পিস, 10 টাকা।
এখানে ময়ূরাক্ষী বীরভূম থেকে এখানে এসেছে, এখানেও সব হাতের তৈরি বিভিন্ন রকমের
এই দেখেন।
হস্তশিল্পের মেলায় এটা প্রায় দেখে থাকি। এটাই দেখো, এরকম স্টল কিন্তু আরও আছে অনেক। আর এদিকটা বাইরে গ্রাউন্ডে এখানে বিভিন্ন রকম ফুচকা খাওয়ার মানে আইটেম রয়েছে এগুলো। এখানে দীঘাতে গেলে আমরা এই মাদুরগুলো দেখে থাকি, সেগুলো কিন্তু এখানেও পাওয়া যাচ্ছে। সুন্দর সুন্দর জিনিস। Stall number 25।
এখানে কিন্তু শাড়ি সুন্দর সুন্দর, বালুচরির শাড়ি, স্বর্ণচুরির শাড়ি দেখতে পাচ্ছি ওপরে আমরা সুন্দর। আর দেখো এদিকে 25 নম্বর স্টল, ঠিক তার সামনেই এই যে এগুলো আমরা পাচ্ছি। কত করে কাপগুলো? এই দেখো কাকিমা এটা কি সুন্দর কাঠের ওপরে আগুনে পুড়িয়ে সেই কালো কার্বন দিয়ে এরকম করে কালো কালারটা করে ফেলছে, পুরো একদম হাতের কাজ।
600 টাকা জোড়া।
খুব সুন্দর। ওগুলোও কাঠে, ওগুলোও কাঠে, সব কাঠে, তাই তো?
সব কাঠ, ওই যে
ও আচ্ছা আচ্ছা। চেয়ারগুলো তোমাদের তো? এগুলো কিন্তু এই কাকুরা পালিশ করে একদম রেডি করে দেবে। এখন এখানে কিন্তু বিভিন্ন রকমের সফট টয়েস আমরা দেখতে পাচ্ছি, কি সুন্দর দেখো।
250 টাকা কি ধরছে?
এগুলো হচ্ছে পটচিত্র শিল্প মেদিনীপুরের।
হ্যাঁ,
বিভিন্ন রকমের পাঞ্জাবি রয়েছে, টি শার্ট রয়েছে, সব কিন্তু পটচিত্রের উপর।
পটচিত্রের ছবি রয়েছে
ও ছবি আছে। কোথা থেকে? মেদিনীপুর থেকে কাকু?
পূর্ব মেদিনীপুর থেকে।
পূর্ব মেদিনীপুর। ওই ব্ল্যাকটা কেমন দাম আছে? ভালো লাগছে।
এই ব্ল্যাক পাঞ্জাবি, এটা 950 টাকা দাম আছে।
পাঞ্জাবি না এটা? এমনি এর সাইজ হবে, যদি আমি সাইজ মতো নিতে চাই হবে, হয়ে যাবে না? না মানে এখনই পেয়ে যাবো না অর্ডার দিতে হবে?
এক্ষুনি পেয়ে
তাই ওটা কি বলো 950?
ওটা 950। আর
ওই ছবিটার জন্য দামটা বেশি বলো, ছবিটার জন্য।
এই কাজটা 600 টাকার কাজ আছে।
আচ্ছা আচ্ছা, কাজের জন্য। শুনলেই তো কাজের জন্য এই পাঞ্জাবিগুলো একটু দামটা বেশি, কিন্তু ব্ল্যাকের মধ্যে কম্বিনেশনটা ভালো লাগছে। আর টি শার্ট আছে, হ্যাঁ এগুলো সব আছে।
আরো এই তো এত সব রয়েছে এইগুলো,
এগুলো কেমন? এগুলো 950 সব মানে এই লং পাঞ্জাবি যেগুলো সব দেখছি 950 করে।
ওই 950।
এটা তো একটা কিছু ওমেন ওয়্যার আছে কিছু, তাই তো?
হ্যাঁ, এটা মেয়েদের পালাজো।
সেট মেয়েদের, হ্যাঁ প্যালাজো, তার সাথে ওপরে টপ, ভালো লাগছে। এ বাবা তোমাকে খুঁজে পাচ্ছিলাম না। এই কাপগুলো কেমন দাম আছে কাকু? 120। ও হ্যাঙ্গিং এর আইটেম কোনগুলো? এই সামনে এই যে এগুলো না?
হ্যাঙ্গিং ওই যে দেওয়ালে আছে।
ও ওই যে এইটা। আচ্ছা, এটা কেমন দাম বলছি কাকু?
এখানে একটা আছে, 450।
এটা কেমন দাম? ও 450। না মাটির ওপরে?
না, অ্যালুমিনিয়াম প্লেটের উপরে আছে।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম প্লেটের ওপরে।
এখানে একটা আছে
এটা ও একটু ছোট না, একটু দেখি। ও অ্যালুমিনিয়াম প্লেটের ওপরে ছবি।
নীল রং দিয়ে আঁকা আছে।
এটা 400 তাই তো? ও আচ্ছা আচ্ছা। আর এই ছোট ছোট পাখাগুলো 100।
এগুলো 100।
দেখো সামনে ব্যাগগুলো কি সুন্দর, এই ব্যাগটা দারুণ লাগছে কিন্তু, এই ব্যাগটা এটার ওপরে ও সবই জুট তোমার, এখানে সব কিন্তু জুটের আইটেম। দারুণ লাগছে কিন্তু ব্যাগটা দেখো, 1100 টাকা আছে, যেহেতু হাতের
আমি বাদে সব জুট।
এটা হোয়াইট কালার ও আছে না, 1100।
আমি বাদে সব জুট।
এটাও হ্যাঁ
এটা 1150 টাকা।
বেশি ভালো লাগছে, এমনি বেশি ওয়েট না তো, হালকাই আছে, ভালো লাগছে।
খুলে দেখেন, খুলে দেখলে আরো বেশি ভালো।
নিতে তো ইচ্ছা করে কিন্তু দামটা তো হয় সুন্দর, ভালো লাগছে। একটু কম হবে না? কত হয় দাম?
10% ডিসকাউন্ট করে দেবো, বাকি ফিক্সড প্রাইস।
আচ্ছা এইগুলো, এই নর্মাল এই ব্যাগগুলো 280।
280 টাকা, 120 টাকা।
এই ব্যাগগুলো কত করে? এগুলো 120। আচ্ছা দিন। কত নেবেন? দেখো এটা হচ্ছে কলোনি কলকাতা শীতে মেলাটি। তো দেখো এখানে কিন্তু মানে বিভিন্ন রকমের পিঠে পুলি, যে শীতকালে যেটা আমরা সাধারণত মেন জিনিস পিঠে পুলি এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। দেখো এখানে লেখাও আছে হারিয়ে যাওয়া বাংলার পিঠে পুলি, এখানে ভাজাও হচ্ছে। আর এখানে কিন্তু টয়লেটের ব্যবস্থা আছে, দেখো এদিক দিয়ে যেতে হবে, লেখা আছে। কি কাপড় দিয়ে ব্যাগগুলো সিল্কের কাপড়ের ওপর আছে, ওই পার্স।
সিল্ক, তসর সিল্ক, হ্যান্ড পার্স হবে, রিং ভেতরে ঢুকে যাবে, একদম হ্যান্ড হবে।
হ্যাঁ এমনি রিং, হ্যাঁ এমনি হ্যাঙ্গিং হবে এটা, হ্যাঙ্গিং।
আর এটাকে ফিট করে দেখাচ্ছি, এটাকে ফিট করে আপনি হ্যাং করতে পারবেন।
আচ্ছা
স্ট্র্যাপ রয়েছে আপনার 50 ইঞ্চি, একে তিনটে হাইডে হ্যাং করতে পারবেন।
সবই হ্যাঙ্গিং হবে। হ্যাঁ মানে এখানে যে সবারই হুক আছে, এগুলো সবই হ্যাঙ্গিং হবে।
প্রত্যেকটা হ্যাং এবং প্রত্যেকটা হ্যান্ড, হ্যান্ড হ্যাং এবং হ্যান্ড।
আচ্ছা মানে সব রকম সিস্টেমে নেওয়া যাবে।
তো এখানে একটা লং হবে, ছোট করতে গেলে এদিকে নিয়ে এসে লক করতে হবে।
ভালো লাগছে, সুন্দর। হুম হুম হুম
একটা হাইট হবে, আরেকটা হবে,
হাতেও এরকমই নেওয়া যাবে। হুম এটাও 300, কেমন দাম এটা?
তিন চার রকমভাবে ইউজ করে। 350,
350। ওইটা দামের 300।
300। ওইটার মধ্যে এখানে
আচ্ছা ওইগুলো এগুলো আছে। আর ওপরের ওই যে ব্ল্যাক যেটা আছে ওইটা কেমন?
এই সাইজ, এই সাইজ 350 সাইজ।
এই সাইজে 350। ঠিক আছে দেখছি। এগুলো কেমন? এগুলো 150 করে।
এগুলো 150, এগুলোও ভালো।
হুম ব্লাউজ আছে না?
হ্যাঁ হ্যাঁ ব্লাউজ আছে, এটা ইয়ের ব্লাউজ ভেলভেটের উপর।
আচ্ছা আচ্ছা, ভেলভেটের ওপরে। সাইজ আছে? সাইজ হবে।
হ্যাঁ, সব রকম সাইজ কাস্টমাইজ করা যায়, সব রকম। এগুলো এই আছে, আবার ব্যাক সাইডে এরমও আছে, আবার ব্যাক সাইডে ফ্রন্ট ওপেনও করা হয়, সরি ব্যাকলেসও করা যায় এগুলো।
ভালো আছে। এটা কেমন দাম আছে এমনি? কেমন দাম আছে?
এটা যেমন পড়ে যাবে হচ্ছে 4700। এটা হচ্ছে বাজুতে কাজ নেই, তার জন্য এটা 3700।
আচ্ছা আচ্ছা, এটাও ওরকম 3000।
এটাও বাজুতে কাজ না, এটা তো আরো বেশি পড়বে কারণ এটা পিওর র সিল্কের উপর আছে।
হ্যাঁ, আর কালার এখানে কিন্তু হ্যান্ডমেড বিভিন্ন রকমের স্যান্ডেলস দেখতে পাচ্ছি। দেখো এগুলো পুরোই কিন্তু হ্যান্ডমেড স্যান্ডেলস, এগুলো দেখো দারুণ লাগছে।
ফোন পে করে লিখছো না করা ঢুকছে।
বলছে ওটা কি ঘড়িটা কি সত্যি চলবে? তাই ঘড়িগুলো কেমন দাম আছে ভাই?
এটা 450,
450। আচ্ছা, ওই দূরে ঘড়িগুলো দেখো কি সুন্দর। এটা মাটির না এগুলো? সব সব মাটির। এই যে ল্যাম্পও আছে সুন্দর। এগুলো ক্যালেন্ডার রয়েছে টেবিলের ওপরে রাখার জন্য সুন্দর। এটা তো ফ্লাওয়ার ফেস আছে না বড়, ওটা কত দাম?
12,500 টাকা পিস,
12,500। আচ্ছা, আর এই সব থেকে ছোটটা
8,000 টাকা সেট।
8,000, মানে দুটো 8,000 টাকা। আচ্ছা, এই যে এটা, এটা হ্যাঁ 1600।
1600 টাকা।
তোদের অকাত সে বাহার है ये।
এই ছোট্ট পাখাগুলো কেমন দাম আছে?
20 টাকা।
20 টাকা করে। আচ্ছা,
এ রানী আর পিঙ্ক।
এগুলো কিসের ওপরে আছে এগুলো? হ্যাঁ, এমসিল, ও ফাইবার। এই পেনদানিটা কেমন দাম আছে কাকু? এই যে সামনে দেওয়া, এই যে পেন 250। আর তোমার পেছনে এই ঘড়িগুলো?
টাকা আছে, 750 আছে,
আর এই যে এই বাইরের এটা, এটা 1000, আর এটা 900, তাই তো? আর বড়টা কাকু কত দাম হবে তাও?
3000।
3000। আচ্ছা, যদি বড় দামটা অনেকটাই বেশি হবে। আর ওগুলো তোমার 900 করে, আর এটা বললো 1000 টাকা আছে।
কালকে আসলে হবে।
বাবা, কই সাপ? কই সাপ দেখাও, কোথায় সাপ?
এই তো সব।
ওটা সাপ নাকি?
ওরে বাবা,
ওটা মাছ না? না কি মাছ তো ওটা, মাছের মতো আস মনে হচ্ছে।
তো মাছ নাই বা না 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 কুকুর না না।
এই জিনিসের দাম কত গো? এটা আমাকে একদম বলবা।
আমার ওইটা রেখেছো?
না না, এটা থেকে এটা এত দাম?
এইগুলা 150 করে করে আপনি 100 টাকা দিবেন।
এগুলো 100।
আর এটা লাস্ট কত? এটা কত বললে?
400।
এটা 400 আর এটা 100। এটা দুটো নিয়ে নিন।
আপনার জন্য আপনি বললেন যখন দামাদামি করেন না, নিয়ে যাওয়ার মতো করে দিবেন।
নিয়ে নাও তাহলে ওই জিনিসটা।
তাহলে তিনটে চারটে 300।
এই দুটা দিয়ে দিই,
না, আবার একদিন আসবো।
না ওইটা নেবো না,
300 টাকা করে দিবেন।
এগুলো নিয়ে যাই বাড়িতে, শুনে আবার যদি পছন্দ আবার আসবো।
বদিকে বলেন, বদিকে লাগবে নাকি?
আমার এখানেই তো বাড়ি।
বদি নিয়ে যাওয়ার মতো করে দিবেন।
তাহলে তিনটে চারটে 300।
এই দুটা দিয়ে দিই,
না, আবার একদিন আসবো।
না ওইটা নেবো না।
300 টাকা করে দিবেন।
এগুলো নিয়ে যাই বাড়িতে, শুনে আবার যদি পছন্দ আবার আসবো।
বদিকে বলেন, বদিকে লাগবে নাকি?
আমার এখানেই তো বাড়ি।
বদি 150 করে।
এগুলো কত হলো? হ্যাঁ এগুলো
লাম ফুল ঠিক আছে, সেলাই কাটাটা দিতে 400 दे दे दो पीस, और कोई बात नहीं।
হ্যাঁ হ্যাঁ। দেখো পাপা তুমি কি কিনেছো দেখাও, কি কিনেছো? এই যে আমরা এই দুটো কিনেছি, দেখো কত নিল? 400, 400। এই যে দুটো। চলো ঠিক মেলার সামনেই দেখো এই দাদার স্টলটা, এখানে মোমো স্টল। প্লিজ বাবা কোনটাতে যাও তুমি, বসো ওই যে সামনে বসে পড়ো, যাও।
আমি সুদটা খাই।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কৃষ্ণনগরের হস্তশিল্পের মেলার স্টলগুলিতে যেগুলো পাওয়া যাচ্ছে পুরোটাই কিন্তু এই ভিডিওতে আছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা এখনো হস্তশিল্পের মেলাতে আসোনি তারা ঝটপট চলে এসো এখানে কেনাকাটা করার জন্য, দেখার জন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।